আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে আমরা দেখবো ফ্রেন্ডস, যাদের al Rajhi অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করবেন, al Rajhi অ্যাকাউন্টের নাম্বার নতুন একটা নাম্বার অ্যাড করবেন, তো সেটা কিভাবে আপনার al Rajhi যে আপনার সেলফ সার্ভিসের মধ্যে যাই আপনারা কিভাবে আপনার নতুন নাম্বারটা অ্যাড করবেন। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আশা করি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, সাথে বেল আইকনতে ক্লিক করে রাখবেন। তো চলুন স্টার্ট করি ভিডিও।
প্রথমত আপনার কার্ডটা দিয়ে দিলাম আমার, ওকে। তো কার্ডটা দেওয়ার পর এখানে একটা অপশন আসবে ইংলিশ, তো সেটা ইংলিশ করে নেবেন, ইংলিশে ক্লিক করে তারপর আপনার যে কার্ডের যে পিন নাম্বারটা, 4 সংখ্যার যে পিনটা সেটা দিবেন, ওকে। তো সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। তো দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরে আপডেট মোবাইল নাম্বার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে আপনার প্রথম দ্বিতীয় যে মোবাইল নাম্বার এটাতে ক্লিক করবেন অ্যাড করার জন্য, ওকে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এখানে আপনার গ্রিন যে বাটনটা এগ্রি, তো এখানে ক্লিক করে দেবেন এগ্রির মধ্যে, ওকে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার অনেক ধরনের অপশন চলে আসবে। তো এখানে আপনার প্রথমটাতে দিয়ে দিবেন আপনার এখানে ইয়েস, তারপরটাতে আপনার দ্বিতীয়টা দিয়ে দিবেন এখানে নো, তারপর আবার এখানে একটা অপশন আসবে, এটাতে দিয়ে দেবেন ইয়েস, তারপর আবার ইয়েস, আবার দিবেন ইয়েস, তারপর আবার এখানে গ্রিনে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নতুন যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা যেটা দিবেন অ্যাড করবেন সেটা এখানে দিবেন, 9টা সংখ্যা 0 বাদ দিয়ে, ওকে। তো আমি এখানে 9টা সংখ্যা দিয়ে দিলাম। তারপর আবার গ্রিনে ক্লিক করবেন, কন্টিনিউতে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যে নতুন নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বারে 4 সংখ্যার একটা ডিজিট যাবে, 4 সংখ্যার একটা পিন, সেটা দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে আপনার শাহাদাত আঙ্গুলের একটা ফিঙ্গার দিতে হবে আপনার বুড়ি আঙ্গুলের সাথে যে আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুল যেটাকে বলে, এটা ফিঙ্গারটা দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন your mobile number has been successful update. তো ইউজ করে দিবেন। ইউজ করে দিলে যদি চান এখানে আরও অপশন আছে, আপনি আপডেট করতে পারেন, এখন অনেক কিছু করতে পারেন, সমস্যা নেই যদি চান, আর না চাইলে নো দিয়ে দিবেন, ওকে। তো আমার এখানে কাজ সম্পূর্ণ। তো আশা করি যেভাবে দিই সেভাবে দিবেন, সব কিছু ঠিকঠাক হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, যাতে সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও পেতে পারেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।